আসসালামু আলাইকুম, আমার নাম মেহেদি হাসান। আমার বাসা গ্রামের বাড়ি হচ্ছে বরিশাল ঝালকাঠি। থাকি ঢাকাতে। ঢাকা শনি আখড়াতে আমার গুলি লাগছিল। আর এখন আমি হসপিটালে ভর্তি হয়েছি এখানে হলো যে 21 তারিখে, আর 2 দিন আমি মিটফোর্ডে ভর্তি ছিলাম, ঠিক আছে। আর ডাক্তারে বলছে, তারা তো বলছে মনে করেন যে পা মনে করেন শুকাইবো তারপর আর কি অপারেশন করার কথা, কিন্তু এখন আর মানে এখনো মানে কিছু সিদ্ধান্ত দেয় নাই আর কি। তারা দেখা গেছে আছে, ঠিক আছে, কিন্তু এখনো কিছু সিদ্ধান্ত দেয় নাই। গুলি হওয়ার পর থেকে মনে করেন খরচ আনুমানিক মনে করেন 60 থেকে 70 হাজার টাকা হয়েছে। মানে হসপিটালের থেকে মানে মানে বাইরে যাতায়াতের বেশিটা খরচ হয়েছে আর কি। গাড়ি ভাড়া ওই টাইমে মনে করেন অনেক বহুত বেশি নিছে, যে জায়গায় মনে করেন 10 টাকা ওই জায়গায় নিছে 20 টাকা বা আরো বেশি, যাতে মানে তখন তো মনে করেন দায় টাকা মনে করেন যাই মানে যেটা চাইবো ওইটা দিতে হবে, কিছু করার নাই। মানে এই কারণে মানে অনেকগুলো টাকা বেশি খরচ হয়েছে আর কি।